আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ঢাকায় এক বন্ধুর বাসায় আসলাম এবং বন্ধুর বাসায় এসে বিল্ডিং এর ছাদে উঠলাম এবং সবাই আনন্দ করলাম আজকে দেখেন। এবং তাকে জিজ্ঞেস করলাম যে কেমন লাগতেছে, বললো যে ভালো লাগতেছে এবং প্রকৃতিগুলো কিন্তু অনেক সুন্দর। ঢাকা শহরের বিল্ডিং, বাড়িঘর সব কিছু আজকে আপনাদের দেখাবো। ছাদে অনেক কিছু ফল ফলাদি হয়, তাও আজকে দেখাবো। কত সুন্দর সুন্দর ফুল, তারপর বিল্ডিং এ ভরা দেখুন ভিউয়ার্স, এবং অনেক সুন্দর। এবং ছাদ থেকে ঢাকা শহরের দৃশ্য কিন্তু অনেক দেখতে সুন্দর লাগে। এই দেখেন কাঁচা মরিচের টবে লাগিয়েছে এবং বেগুন গাছও আছে, একটা বেগুন পেকে গেছে। এখন আপনাদের দেখাচ্ছি ড্রাগন ফল গাছ। এই হলো ড্রাগন ফল গাছ এবং কত সুন্দর ড্রাগন হয়েছে দেখুন, ও অনেক সুন্দর। তারপর দেখেন এখানে অনেক গাছপালা আছে এবং একটা ফুলের গাছ, ফুলের কিন্তু খুব সুন্দর, ফুলের সৌন্দর্য কিন্তু গ্রানে, এবং এই ফুলটার গ্রান নাই, তবে অনেক সুন্দর। তারপরে দেখাবো আপনাদের যে বিল্ডিং এর ছাদ থেকে নিচের জিনিসগুলো কত সুন্দর দেখায়, গাছপালা এবং বড় বড় বিল্ডিং। আসলে এই অঞ্চলে বিল্ডিং কম, তাই এই সূর্যটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। এবং এখানে টিনের চালের ঘর আছে এবং বিভিন্ন গাছপালা আছে। এই যে দেখুন অনেক সুন্দর বিশাল মাঠ। এটা হলো বাড্ডার, আপনাদের আফতাবনগর হয়তো চেনেন অনেকে, এই যে আফতাবনগর। এবং আমরা এখন বিল্ডিং এর কানায় গেলাম এবং দেখতে পাচ্ছি অনেক গাছপালা আছে অন্যান্য বিল্ডিং এও কত সুন্দর। এই যে দেখেন টপে আপনার মিষ্টি কুমার গাছও লাগিয়েছে, অনেক দেখতে সুন্দর এবং শাকও হয়েছে। এবং দেখুন কত সুন্দর দৃশ্য, বিভিন্ন রকমের গাছ আছে ছাদে, বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন রকমের ফলের গাছও রয়েছে। এবং দেখাচ্ছি আমরা এখানে আড্ডা দিচ্ছি এবং অনেক সুন্দর ফুলের সমূহ, সেই সুন্দর, অস্থির সুন্দর। এইরকম ফুল দেখতে সুন্দর লাগে, কিন্তু ভিডিও করলে দেখতে আরো সুন্দর লাগে। এবং বিকেল হয়ে গেছে, আজকে আপনাদের দেখাবো যে প্রাকৃতিক সূর্যের যে অবস্থাটা, বেলা প্রায় শেষ। এখন আপনাদের দেখাচ্ছি যে বেলাটা শেষ হয়েছে, সূর্যটা দেখতে খুবই সুন্দর লাগছে, আকাশের দৃশ্যটা কিন্তু অস্থির হয়েছে। কেমন করে জানাবেন যে দৃশ্যটা কেমন হয়েছে। বড় বড় মেঘ আছে সূর্যের পাশে এবং সূর্যকে আঁকড়ে ধরছে মেঘে। তারপরে আমরা বাসায় এসে লুডুস পাক করে খেলাম তিনজনে মিলে। কেমন হয়েছে জানাবেন। আমরা ব্যাচেলার মানুষ এবং ব্যাচেলার হয়ে এই জন্য লুডুস পাক করলাম আমরাই, কোনো মহিলা মানুষ নাই এখানে। এখন।